Hello, Assalamu Alaikum আপু এবং ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমার ছেলে আসছে বাসায়, দেখেন ছেলে নাস্তা খাবে আজিতের রুটি, গোল রুটি, তারপর হচ্ছে নিয়ে এসে কেলে, তারপরে এই যে বিস্কিট, পদ, চকলেট না এটি, হ্যাঁ
আর কিছু তো ঢুকে তো
ঢুকে তো দেখছেন
ঠিক
দাও ছেড়ে দে।
তারপর আমি আমার খাবো, তারপরে আমি তারপর এটা বানিয়ে দিয়ে এটা বানিয়ে দেখাবো, এটা বানিয়ে খাবো,
সকাল সকাল আচ্ছা না, হুম
আমাকে
খাও সুন্দর করে, ফ্লোরে পা দেয় না, উঠে উঠে বসে সুন্দর করে। ফ্লোর ঠান্ডা, মোজা পরা তোমার না। এই যে আমাদের পাখি দেখেন, ওই যে পাখি ডিম পারে না, মারামারি করে না বু। পাখির মালিক আয়া পড়ছে, একটু পানি খাও। হুম
নাই মালিক
হুম খাও।
মানে করে
হুম তুমি তো পাখির, তোমার পাখি না, পাখির মালিক কে? তুমি? তুমি তো মালিক, তুমিও। নয়টা বাজে, রাত নয়টা বাজে এখন সকাল উঠছে, আর সাতটা বাজে উঠছে। খাও। আমি ডালছি, রাখো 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 রাখো,
হ্যাঁ এটা এটা আছে
না রাখো।
আছে
হুম খাও আব্বু, খাও, তুমি খাও, সুন্দর করে খাও।
আছে।
সকালের নাস্তা। এই যে খেলতেছে দুই ভাই বোন। একটা পাতিল নিছে, এটা কড়াই নিছে, রান্না করতেছে দেখছেন। কাকার দিয়ে বাজার আনাইলাম, কাকার দিয়ে বাজার আনাইছি। দেখেন আলু হয়ে গেল আশি টাকা কেজি, ফুলকপি পঞ্চাশ টাকা, আর পাঁচশো টাকার বাজার আপনাকে দেখাই। আর কাকা শাক আনতে গেছে, শাক আনে নাই, শাক আনবে গেছে আবার শেষ। এই যে ফুলকপি, সার্ফ এক্সেল পাউডার, এই যে টোটাল বাঁচছে কত, একশো বিশ টাকা মনে হয়, না তিরিশ টাকা বাঁচছে। শাক আনতে দিছি, শাক আনলে পরে একশো তিরিশ টাকা বাঁচবে। পাঁচশো টাকার বাজার, খাবি কি মানুষ? লাল শাকে যে আনছে আজকে, লাল শাকের দাম কম নিচ্ছে পনেরো টাকা। পেঁয়াজ লাল শাক ভাজি করি, মাছ রান্না করি। শুকাই না। এখন তেলাপিয়ার আগে যা একটু ছিল, এখন একবারে কমে। শাকটা লাল হচ্ছে। মাছের তরকারি বসাবো।
শাক কোটানোর পরে এই যে পেঁয়াজ, একটু আদা বাটা, ওয়ানকের উপরে সবই নামার লাগবে আপা। হ্যাঁ, পানি দিয়ে দিছি। এই যে তরকারি রান্না হয়ে গেছে। রান্না শেষ করার পরে যে বসেছি, আমার বাবার বাড়ি থেকে কী কী আনলো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। দেখেন খাটের ওপর কী অবস্থা, দেখেন কী কী আনছে আমার। এই যে চালের গুঁড়া, দুধ, অনেকগুলো। এটা মনে হয় চিনি হাঁসের গোশ, দেশাল মুরগি, এই যে মাছ, এটা মনে হয় হাঁস, এটা মনে হয় চিনি হাঁস। এই যে।